আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম H S C পদার্থবিজ্ঞান প্রথম পত্রের রিভিশন এবং টার্গেট ব্যাচ আজকে আমরা নতুন একটি অধ্যায় শুরু করব, এটা হচ্ছে পর্যাবৃত্ত গতি। তো এই পর্যাবৃত্ত গতি অধ্যায়টায় আমাদের কিছু স্পেশাল টাইপের প্রবলেম আসে পরীক্ষায়, যেটা আমাদের খুবই কমন একটা অংশ। তো আমরা সেই স্পেশালগুলো আগে করব, তারপর আস্তে আস্তে টুকটাক করার চেষ্টা করবো। তো আজকেই আমাদের এটা ফার্স্ট লেকচার। তো পর্যাবৃত্ত গতিটা সম্পর্কে ভালো করে আয়ত্ত করতে আমাদের কিছু ধারাবাহিকভাবে বেসিক অনুযায়ী শিখতে হবে বা জানতে হবে। তো আমরা প্রথমেই আমাদের সূত্রগুলো কিছু টুকটাক পড়ে নিই। হ্যাঁ, তো আমাদের সরল দোলন গতির কিছু সমীকরণ মনে রাখতে হবে। সরল দোলন গতি মানে হচ্ছে একটা দোলক দুলতেছে। সরল দোলন বলতে যেটা বোঝায় এরকম একটা বিষয়, তুমি দেখছো হয়তো বা যে ঘড়ির নিচে একটা কাঁটা থাকে, এরকম যায় একবার আসে একবার, দেখছো না?
জি স্যার।
এটাকে বলা হয় সরল দোলক।
জি স্যার।
তো এই সরল দোলক নিয়ে আমার প্রচুর অঙ্ক আছে, এগুলো আমরা শিখবো। যাই হোক, তো আমরা এখন এই সরল দোলকের জন্য যে সূত্রগুলো লাগে টুকটাক দেখা দিই। তো প্রথম হচ্ছে এই সূত্রটা, এই সূত্রের ইউজটা আমার তেমন হয় না। তারপর হচ্ছে এই সূত্র, এই সূত্রটা আমি বেশি কাজ করি না, জাস্ট আমাদের মনে রাখবো আর কি এই সূত্র। আর মেইনলি হচ্ছে সূত্র আমার এইগুলো মনে রাখতে হবে। এক নম্বর সূত্র omega equal to two pi by T, two pi F এবং two pi N by T, যেখানে এন হচ্ছে প্রতি সেকেন্ডে ঘূর্ণন সংখ্যা, এন হচ্ছে আমাদের ঘূর্ণন সংখ্যা যতটুকু ঘুরে, এটা মোটামুটি জানো হয়তো বা জানো না এই সূত্রগুলা।
জি।
তারপরে এই যে সূত্রটা, এই সূত্র হচ্ছে টি, পর্যায়কাল বের করা, দোলনকাল বের করা আর কি, two pi root over of M by K.
জি স্যার।
তো এম বলতে বোঝায় ভর আর কে বলতে বোঝায় বল ধ্রুবক, এই ধ্রুবকের মানটা দেওয়া থাকবে। আর এখানে এই সূত্রটা হচ্ছে V equal to omega root over A square plus X square, এই সূত্রের মাঝে মধ্যে ইউজ হয় যে ব্যাস এতটুকুই আমাদের টুকটাক সূত্র। তো আমাদের মেইন অংশ হচ্ছে এইটা, সরল দোলকের মেইন উৎস অংশ হচ্ছে এই জিনিসটা। এটা আমি একটু তোমাকে বুঝা সূত্রগুলো দেখা দিই, তাহলে বুঝবে ইজিলি। এখান থেকে প্রশ্ন হয়। তো সরল দোলকটা আমরা জানি যে এখানে একটা ঝুলন বিন্দু থাকে, এই যে এই বিন্দু থেকে একটা সরল দোলক দুলতেছে, এরকমভাবে ধরে ছেড়ে দিলে দুলতে থাকবে এরকমভাবে। তো মনে করি এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি পয়েন্ট, এখানে যাবে আবার আসবে, যাবে আসবে এরকমভাবে। তো এই জায়গার মধ্যে আমাদের এইগুলো একটু মুখস্থ করতে হবে। যেমন আমরা যদি দুইটা বিন্দুর কথা চিন্তা করি, একটা হচ্ছে এ বিন্দু, একটা হচ্ছে বি বিন্দু। তো এই এ বিন্দুতে বেগের মান কিন্তু উপরের দিকে আর উঠে না, মানে এই ববটা উপরের দিকে উঠে না, মানে এটা হচ্ছে তার বেগের মান শূন্য। নিচের দিকে নামা শুরু করে আস্তে আস্তে এটা আবার উপরে উঠে শূন্য হয়, মানে এই জায়গার মধ্যে বেগের মানটা, বেগের যে মান সেটা হয় শূন্য, বেগের মান সর্বনিম্ন হয়। আর বেগের মান মিনিমাম হলে ত্বরণটা হয় মিনিমাম, বুঝছো?
জি স্যার।
আর এই জায়গাও সেম, এই জায়গার মধ্যেও বেগের মান মিনিমাম, ত্বরণের মান মিনিমাম। আচ্ছা, আর এই জায়গায় আমার এক্স এর মান হচ্ছে এক্স ম্যাক্সিমাম এ, আর এখানে এক্স ম্যাক্সিমাম হচ্ছে এ। এটা বলতে কি বোঝায়? এটা বলতে বোঝায় এই যে সাম্যাবস্থা, এটাকে বলা হয় সাম্যাবস্থা, এই মূল বিন্দুটা সাম্যাবস্থা থেকে কতটুকু দূরে গেছে, এটা হচ্ছে বিস্তার, যেটাকে আমরা এ দিয়ে প্রকাশ করি। তো মনে রাখবা এক্স হচ্ছে আমাদের সাম্যাবস্থা থেকে কতটুকু দূরে যায়, ডানে যায় অথবা বামে যায়, এটা হচ্ছে এক্স এর পরিচয়, এটা হচ্ছে এক্স এর পরিচয়।
তা আমাদের এই মাঝ বরাবর যদি আসি, মাঝ বরাবর আসলে আমাদের তিনটা সূত্র, একটা হচ্ছে বেগের মান, ত্বরণের মান, আর হচ্ছে কি সরণের মান। তো বেগের মানটা কি হয়? বেগের মানের সূত্র হচ্ছে ওমেগা এ, আর ত্বরণটা হচ্ছে গিয়ে ওমেগা স্কয়ার এ, আর এখানে সরণটা শূন্য হবে, কারণ আমরা জানি সরণ বলতে বোঝায় এই লাইনের সাপেক্ষে এই লাইনের দূরত্ব। এই বব যখন এখান থেকে এখানে চলে আসে বা এখান থেকে এখানে চলে আসে, তখন আমাদের মাঝখানে লাইন থেকে মাঝখানে লাইনের দূরত্বটা শূন্য হয়, এই জন্য আমাদের এক্সটা শূন্য হয়, বুঝছো? আমি দ্রুত পড়াচ্ছি কারণ আমাদের সময় কম, তো আমাদের মেয়ে করতে হবে। তো আমাদের এই হচ্ছে তিনটা সূত্র, এক্স ম্যাক্সিমাম হচ্ছে এ, ভি ম্যাক্সিমাম হচ্ছে ওমেগা এ, আর এ ম্যাক্সিমাম হচ্ছে ওমেগা স্কয়ার এ। শেষ। এগুলো টুকটাক লাগবে আমাদের অঙ্ক করার জন্য। তো চলো আমরা এখন যাই পরবর্তী অংশে। তো আমাদের এখানে সূত্র আছে একটা, যেটা হচ্ছে সরল দোলকের বিভব শক্তি নির্ণয় সূত্র। এটা পরীক্ষা আসে, U equal to half K X square. U দ্বারা বিভব শক্তি প্রকাশ করা হয়, কে হচ্ছে বলধ্রুবক, এক্স হচ্ছে সরণ, কতটুকু সরে গেছে। এরপর আমাদের গতিশক্তি এই সূত্রটা মাঝে মাঝে ইউজ হয়, এটা বেশি ইউজ হয় না, তো বাদ দিলাম। তো আমাদের এখানে যে মোট মোট যান্ত্রিক শক্তি সেটাও আমার কাজে লাগে। মোট যান্ত্রিক শক্তি হচ্ছে বিভব শক্তি আর গতিশক্তির যোগফল, ব্যাস এতটুকুই। তো এখানে আর কিছু জানতে হবে না, এতটুকু বুঝছো না কথা বলো।
জি স্যার।
এবার আসি সরল দোলকের মেইন অংশে। সরল দোলকের মধ্যে কিছু স্পেশাল সূত্র আমার পড়তে হয়, পরীক্ষা এখান থেকে প্রশ্ন হয়, সরাসরি আমরা প্রশ্ন উত্তর করবো একটু পরে। তো সরল দোলকের মধ্যে এটাকে বলা হয় ঝুলন বিন্দু, যেই বিন্দু থেকে আমাদের ঝুলতেছে। আর আমাদের এটা হচ্ছে রশি, যে রশির সাহায্যে আমাদের ঝুলতেছে। আর এটাকে বলা হয় গোল যে চাকার মতো অংশটা হচ্ছে বব। এই ববটা হচ্ছে বৃত্তাকার, তো এর কেন্দ্র আছে আর ছোট্ট একটা ব্যাসার্ধ আছে, এটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি। আর এই ববটা ডানে যায় একবার, বামে যায় একবার, মাঝখানে আসে একবার, এইভাবেই চলতে থাকে, বুঝছো?
জি স্যার।
আর এই রশিটাকে এল দিয়ে প্রকাশ করা হয়, রশির দৈর্ঘ্য এল দিয়ে প্রকাশ করা হয়। তো এখান থেকে আমাদের কোন সূত্র লাগে? এখান থেকে যে সূত্রটা লাগে সেটা হচ্ছে এই যে কার্যকরী দৈর্ঘ্যের মান বের করতে বলে। বলে যে আমাদের সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য বের করো, এল মান বের করো, এটা পরীক্ষা সরাসরি প্রশ্ন হয়। তো এল মান বের করার সূত্র হচ্ছে বড় ছোট অক্ষর এল প্লাস ছোট অক্ষর আর। এই এল বলতে বোঝায় রশির দৈর্ঘ্য আর আর বলতে বোঝায় ববের ব্যাসার্ধ, মানে বৃত্তাকার ববের ব্যাসার্ধ। এই মানগুলো দেওয়া থাকবে, আমাদের অঙ্ক করতে হবে, বুঝছো এতটুকু?
জি স্যার।
এরপর আমাদের বের করতে হয় বলের মান। আমাদের বিভিন্ন পয়েন্টে কার্যকরী বলের মান, তো বলের মানের সূত্র হচ্ছে minus M G sine theta, মুখস্থ করবা, minus M G sine theta. আর বের করতে বলে পর্যায়কাল টি এর মান, তাহলে সূত্র হচ্ছে T equal to two pi root over L by G, root over L by G. এখানে এল বলতে বোঝায় কার্যকরী দৈর্ঘ্য, যে দৈর্ঘ্যের মানটা যেখান থেকে পাবো, আর জি তো হচ্ছে অভিকর্ষ ত্বরণ, ব্যাস এতটুকুই। তো এরপরে আসি আমাদের সরল দোলকের ব্যবহার। এইখান থেকে যে সূত্রগুলো আমাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে ইজি ইম্পর্টেন্ট, আমরা এইগুলো দেখবো সবচেয়ে বেশি পরীক্ষা আসে। যেমন আমার সরল দোলকের সাহায্যে অভিকর্ষ ত্বরণের মান বের করা যায়, পাহাড়ের উচ্চতা নির্ণয় করা যায়, দোলনকাল বের করা যায়। এই সরল দোলকের ব্যবহার থেকে প্রচুর প্রশ্ন হয় যে সরল দোলক দিয়ে কী কাজ করা যায়, একটা পাহাড়ের নিচে অভিকর্ষ ত্বরণের মান কত, পাহাড়টার উচ্চতা কত, এবং পাহাড়ের উপরে নিয়ে গেলে দোলনকাল কত, পাহাড়ের নিচে নিয়ে গেলে দোলনকাল কত, এগুলো আমার পরীক্ষায় বেশি আসে। তো এই উচ্চতার মান বের করার জন্য দুটো সূত্র আছে, মুখস্থ করতে হবে। তো আমি শুরু করতেছি।
পাহাড়ের উচ্চতা নির্ণয়ের সূত্রটা হচ্ছে, মেনলি আমাদের সূত্র হচ্ছে এটা, H equal to root over of G by G prime minus one into R. খেয়াল রাখবা, একটা পাহাড়ের উচ্চতা বের করতে চাই সরল দোলকের সাহায্যে, তাহলে সূত্র হচ্ছে H equal to root over of G by G prime minus one into R. তো এখানে জি বলতে বোঝায় ভূপৃষ্ঠে মাটিতে জি এর মান নাইন পয়েন্ট এইট, আর এই জি প্রাইম বলতে বোঝায় পাহাড়ের মাথায় যখন চলে যাব আমি সরল দোলক নিয়ে, সেই মাথায় জি জি এর মান মানে অভিকর্ষ ত্বরণের মান। এই দুটা মান আমি বের করে তারপরে ভাগ করব, বর্গমূল করে মাইনাস থেকে এক বিয়োগ করব, তারপরে পৃথিবীর ব্যাসার্ধের মানটা দিয়ে গুণ করলেই পাহাড়ের উচ্চতা বের হয়ে যাবে। বুঝছো লাইনটা?
জি স্যার।
আর এরপরে আমাদের এই স্পেশাল সূত্র আছে যেটা আমরা শুধুমাত্র দোলনকাল দিয়ে বের করতে পারি, শুধুমাত্র দোলনকাল দিয়েও আমাদের পাহাড়ের উচ্চতা বের করা যায়। সূত্র হচ্ছে H equal to T prime by T minus one into R. T prime বলতে বোঝায় পাহাড়ের মাথায় যখন যাব সেখানে দোলনকাল কত, আর টি বলতে বোঝায় যখন মাটিতে থাকবো সেখানে দোলনকাল কত। এই মানগুলো ইউজ করে ভাগ করে আর দিয়ে গুণ করলে আমাদের হয়ে যাবে আমার স্পেশাল উচ্চতার মান। আমি একটু আজকে দ্রুতই পড়াচ্ছি, দেখো বুঝতেছো কিনা, কারণ কি সময় কম তো, জানো তো রিভিশন এগুলো এগুলো তেমন বেশি ইয়ে করতে হবে না, এই জন্য দ্রুত পড়াচ্ছি, বুঝছো?
স্যার স্যার এগুলো ছবি তুলে দিন তো।
আচ্ছা, আমি এগুলো ছবি তুলে দিব, সমস্যা নাই। মোটামুটি এখন বুঝতে পারতেছো কিনা এটা আমাকে জানাও, তাহলেই হবে। হ্যাঁ,
স্যার।
আচ্ছা, এখন আমি আসি সেকেন্ড দোলক। আমাদের পরীক্ষায় সরল দোলক থেকে প্রশ্ন হয়, সেকেন্ড দোলক থেকে প্রশ্ন হয়। তো সেকেন্ড দোলকের জন্য আমাদের টি এর মানটা মুখস্থ রাখতে হবে। একটা সেকেন্ড দোলকের পর্যায়কালের মানটা মুখস্থ দুই সেকেন্ড, অর্থাৎ একটা বব ডানে গিয়া বামে গিয়া আবার ডানে আসতে যেই সময়টা নেয়, এটা হচ্ছে দোলনকাল টি, দুই সেকেন্ড। তোমার একবার সেকেন্ড দোলকের বৈশিষ্ট্য হচ্ছে এই তিনটা, দোলনকাল টি এর মান দুই সেকেন্ড, আর সময় ছোট টি এর মান হবে ছত্রিশশো সেকেন্ড, আর দোলন সংখ্যা বা ঘূর্ণন সংখ্যা হবে আঠারোশো টি। এই তিনটা পয়েন্ট মুখস্থ করতে হবে, পরীক্ষা থাকবে না এগুলো কিচ্ছুই। আমাদের যখন অঙ্কটা সেকেন্ড দোলক থেকে আসবে তখন সেকেন্ড দোলকের জন্য তিনটা বৈশিষ্ট্য মনে রাখতে হবে। বড় অক্ষর টি এর মান দুই সেকেন্ড, ছোট অক্ষর টি এর মান ছত্রিশশো সেকেন্ড, আর ঘূর্ণন সংখ্যা এন এর মান আঠারোশো টি। ব্যাস, এগুলো মনে রেখে আমরা অঙ্ক করতে পারবো, কথা বুঝছো?
জি স্যার।
তো এবার চলো আমরা শুরু করি, আমরা প্র্যাকটিস করি। হ্যাঁ, তো আমরা বোর্ড প্রশ্ন শুরু করলে বুঝতে পারবো। তো ইজিলি ওয়েট করে আমি একটু বে করি বোর্ড প্রশ্ন, এরকম যা যা পড়াইছি এখান থেকেই প্রশ্ন আসছে। এই তো আমাদের চলে আসছে। হ্যাঁ, ঢাকা বোর্ড তেইশ সালে আমাদের চলে আসছে, যেখানে আমরা একটু আগে পড়ছিলাম সূত্র। দেখো কি বলছে, গহন প্রশ্নটা আমরা সলভ করবো আগে, হ্যাঁ, তারপরে আমরা গহন পরে যাবো না, টপিক হয়ে যাবো, পড়ে যাই। একটি সেকেন্ড দোলক কোনো একটি পাহাড়ের পাদদেশে সঠিক সময় দেয়, কিন্তু দোলকটিকে পাহাড়ের চূড়া নিয়ে গেলে প্রতি ঘন্টায় তিরিশ সেকেন্ড সময় ধীরে চলে। পৃথিবীর ব্যাসার্ধের মান দেওয়া আছে চার হাজার ছয় হাজার আর চারশো কিলোমিটার, অভিকর্ষ ত্বরণ জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। এবার দেখছো আমার উদ্দীপকটা কিন্তু সেকেন্ড দোলক থেকে চলে আসছে। এবার বলো সেকেন্ড দোলকের দোলনকাল কত মুখস্থ করতে হয়?
স্যার দুই সেকেন্ড।
ভেরি গুড, দুই সেকেন্ড। আচ্ছা, আমাদের এখন কি বলছে? আমাদের এখন বলতেছে গহনঙে যে উদ্দীপকের তথ্যের ভিত্তিতে পাহাড়টির উচ্চতা নির্ণয় করা যাবে কিনা ব্যাখ্যা করো। উদ্দীপকের তথ্যের ভিত্তিতে হ্যাঁ পাহাড়টির উচ্চতা নির্ণয় করা যাবে কিনা ব্যাখ্যা করো। প্রশ্ন বুঝছো?
জি স্যার।
মানে আমাদের এই যে সেকেন্ড দোলকের দোলনকাল, তারপর হচ্ছে টি এর মান, এগুলো সেগুলো এগুলো যে ই আছে আর আর এর মান, এগুলো সব ইউজ করে, জি এর মান ইউজ করে আমাদের এইচ এর মান বের করা যাবে কিনা বের করতে বলছে। তো আমাদের এই কাজটা করার জন্য কোন সূত্র নিয়ে কাজ করতে হবে দেখো তো, আমাদের কিন্তু দোলনকালের মানটা আমরা গণনায় একটা পাইছিলাম, যেটাকে আমরা ধরতে পারি টি আর সরি টি না টি প্রাইম আর কি। আর সেকেন্ড দোলকে একটা দোলনকাল আমরা জানি, সেটা হচ্ছে টি। মনে রাখবা এই টিটা হচ্ছে তোমার সেকেন্ড দোলকের নিজস্ব দোলনকাল বা ভূমিত দোলনকাল, আর টি প্রাইমটা হচ্ছে সূত্রের সাহায্যে যেটা বের করি। যদিও গণনায় বের করছিলাম, তো এটা একটা অন্য ফর্মেটে অঙ্ক, তো পরে দেখাবো। তো আমাদের সেকেন্ড দোলকের সময়টা টি দুই সেকেন্ড, এটা কিন্তু আমরা মুখস্থ জানি। আর টি প্রাইমটা বের করবো গণং থেকে পাইছি, সেটা নিব, তারপর আর মান দিয়ে গুণটন করে দিব, হয়ে যাবে। আমি অঙ্কটা করবো এই সূত্র দিয়ে, অভিকর্ষ ত্বরণ দিয়ে আমরা করবো না, যেহেতু আমরা দোলনকালটা জানি। কথা বুঝছো?
জি স্যার।
ওকে, তো শুরু করি। তো দেখো আমাদের খুবই ছোট্ট একটা অঙ্ক। গণঙে আমাদের দোলনকালটা, পাহাড়ের চূড়া দোলনকালটা এটা বের করা হয়েছিল two point zero one six six second. তো লিখতেছি এখানে সেকেন্ড দোলকের দোলনকাল টি, এটা মুখস্থ দুই সেকেন্ড, পৃথিবীর ব্যাসার্ধ আর মান দেওয়া আছে, পাহাড় উচ্চতা বের করতে হবে। আর গ হতে পারে পাহাড়ের চূড়ায় দোলনকাল হচ্ছে টি প্রাইম এত সেকেন্ড। তো পাহাড়ের উচ্চতা নির্ণয় করার সূত্র হচ্ছে H equal to T prime by T minus one into R. তো টি প্রাইমের মান উপরে বসালাম, টি এর মান বসালাম, মাইনাস ওয়ান করে ইন্টু আর দিয়ে গুণ করলাম, তো আমাদের কিলোমিটার মানটা আসছে তেপ্পান্ন দশমিক বারো কিলোমিটার। অর্থাৎ উপরের বিশ্লেষণ হতে দেখা যায় পাহাড়ের উচ্চতা হচ্ছে তেপ্পান্ন দশমিক বারো কিলোমিটার। দেখো বুঝছো কিনা?
জি স্যার।
ওকে, শেষ এটা। তো আজকে একটু দ্রুতই পড়াচ্ছি, কারণ মোটামুটি এগুলা ইজি, তো বেশি কঠিন না। তো একটু ওয়েট করে আমি যাই নেক্সট প্রশ্ন বের করি। ছোট ছোট কিছু অঙ্ক করা দিই যেগুলো আমি পড়াইছি সূত্র দিয়ে। দেখো এইবার কুমিল্লা বোর্ড তেইশের প্রশ্ন, পদার্থবিজ্ঞান ল্যাবে ব্যবহৃত একটি সেকেন্ড দোলকের দোলকের গ্রীষ্মকালে দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়ায় দোলনকাল টু পয়েন্ট ওয়ান সেকেন্ড হয়। সঠিক সময় পাওয়ার জন্য একজন ছাত্র এর দৈর্ঘ্য দুই পার্সেন্ট কমিয়ে দেন। জি এর মান দেওয়া আছে nine point eight one metre per second square. এখন গণং প্রশ্নে বলছে স্বাভাবিক অবস্থায় দোলকটির কার্যকরী দৈর্ঘ্য নির্ণয় করো। এবার একটু চিন্তা করো, আমাদের বের করতে বলছে কিসের মান? কার্যকরী দৈর্ঘ্যের মান।
কার্যকরী দৈর্ঘ্যের মান বের করার জন্য আমরা কি সূত্র পড়ছিলাম? পড়ছিলাম না? এই যে এই যে পড়ছিলাম কিন্তু, দেখো দেখো
জি।
L equal to L plus R. তো এই এল বলতে বোঝায় রশির দৈর্ঘ্য আর আর বলতে বোঝায় ববের ব্যাসার্ধ। তো আমাদের তো এখানে ওই যে রশির দৈর্ঘ্য ববের পরিচয় কিছু দেওয়া নেই, তবে আমাদের যদি রশির দৈর্ঘ্য ববের পরিচয় না দেওয়া থাকে তাহলে আমরা সবসময় এই সূত্র দিয়ে অঙ্ক করতে হয়, মনে রাখবা সবসময়। কার্যকরী দৈর্ঘ্যের মান এই সূত্র দিয়ে বের করা যায়, দোলনকাল টি দিয়েও বের করা যায়, আর এটা দিয়ে পরীক্ষা বেশি প্রশ্ন হয়।
আচ্ছা।
T equal to two pi root over of L by G. আচ্ছা, তো আমরা যাই। তো এখানে দেখো আমাদের কি কি দেওয়া আছে। সেকেন্ড দোলক যেহেতু বলছে টি এর মানটা মুখস্থ দুই সেকেন্ড, এটা আমরা বুঝলাম। জি এর মানটা দেওয়া আছে নাইন পয়েন্ট এইট ওয়ান, এটাও বুঝলাম। আমাদের আর কিছুই লাগবে না, এল এর মানটা বের করতে হবে। তো চলো শুরু করি। তো লিখতেছি যে আমাদের এখানে দেওয়া আছে দোলনকাল বড় অক্ষর টি দুই সেকেন্ড, অভিকর্ষ ত্বরণ জি এর মান হচ্ছে এত, কার্য দৈর্ঘ্য এল এর মান কত বের করবো। তো আমরা জানি T equal to two pi root over L by G, আর এখান থেকে আমরা এল এর মানটা বের করবো জাস্ট। তো কী করবো, দুই পাশে বর্গ করব, তাহলে টি স্কোয়ার বর্গ করলে ফোর পাই স্কোয়ার আর এল বাই জি হবে, বর্গমূল করা যাবে। তারপরে এই যে জিটা টি গুণ হবে T G square, four pi দিয়ে ভাগ হবে, তাহলে L equal to T G square by four pi square. তারপর মান টান বসায় দিলাম, দেখো মানটা বেরিয়েছে zero point nine nine three nine five six metre. এটা হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য এল এর মান। বুঝতে পারছো অঙ্কটা?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, গুড। না বুঝলে বইলো। এ তুমি এটাকে কখনো করো না এই অধ্যায়টা, আজকেই প্রথম?
বলছিলাম আগে।
আচ্ছা ঠিক আছে, আগে করছিলাম, বুঝতে পারছি। তো এবার আমি যাই নেক্সট, পরবর্তী। তো আমাদের কিছু ব্যতিক্রমী প্রশ্ন থাক আছে, তো এই জন্য আমি আর কি এগুলো পরে ইয়ে করলাম, যেগুলো মনে করো ইজি সেগুলো আমি করতেছি বেশি। একটু ওয়েট করো, হ্যাঁ আমি একটু দেখে নিই।
আচ্ছা, তো আমি নতুন অঙ্ক করি। দেখো, দিনাজপুর বাইশ সালে আসা প্রশ্ন, নতুন টপিকের প্রশ্ন, নতুন টপিকের অঙ্ক আর কি। রনি ও বনি দুই ভাই, তাদের ভর দেওয়া আছে বত্রিশ কেজি আর চল্লিশ কেজি। তারা দুইজন একটি দোলনায় একই কৌণিক সরণে দোল খাচ্ছিল। লেখাগুলো কি স্পষ্ট দেখা যাচ্ছে? ক্লিয়ার আছে?
জি স্যার।
ওকে, তাহলে এবার দেখো আমাদের নেক্সট পরবর্তীতে দোলনটির গড় কার্যকরী দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার এবং সাম্যাবস্থার অবস্থান হচ্ছে এ, জি মান দেওয়া আছে। এখন গহনং প্রশ্ন আমরা করবো। হ্যাঁ, গহনং প্রশ্নে বলতেছে যে উদ্দীপকের বি অবস্থান, এই যে এইখানে দোলনার যখন অবস্থানটা এটা, সে অবস্থানে রনি ও বনি সমান কার্যকর বল অনুভব করলো কিনা। বি অবস্থানে রনি যখন আসে তখন সে কি সমান অনুভব করবে বল, নাকি বনি আসলে অনুভব করবে? তাদের মান কিন্তু ভরের মান চেঞ্জ, একজন বত্রিশ কেজি ওজনের, একটা কি চল্লিশ কেজি ওজনের, তার মানে এখানে ভরের মানটা চেঞ্জ হবে, সেম থাকবে না। এখন বলছে সমান কার্যকর বল অনুভব করবে কিনা, কার্যকর বল। তো কার্যকর বলের সূত্র কিন্তু পড়ছিলাম এই যেটা F equal to minus G minus M G sine theta. তবে এই মাইনাসটা দ্বারা বোঝায় দিক, আমরা যখন অঙ্ক করব প্লাস নিয়ে করব, এম জি সাইন থিটা নিয়ে করব, মাইনাসটা বোঝায় দিক। তো আমরা কি করব, আমরা জাস্ট মান বের করব কার মানটা বেশি কম। তো মান বের করার জন্য আমরা মাইনাস বাদ দিয়ে শুধুমাত্র এম জি সাইন থিটা নিয়ে কাজ করব। কথা বুঝছো?
জি স্যার।
তো এবার আমি দেখি আমাদের সূত্রের মধ্যে শুধুমাত্র এই যে এম আর জি, এই যে এখানে এম এম আর জি আর কোণের মান ইউজ হবে। তো কোণের মান কিন্তু আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট হবে। কোণের মান কত হবে? স্যার কোণের মানটা ঠিক সেম থাকবে সাম্যাবস্থা অবস্থান অনুযায়ী, কারণ আমাদের কোণের মানটা একই হবে, কারণ বি অবস্থান তো এই জন্য আর কি। তো কিন্তু ভরের মানটা চেঞ্জ হবে আর কি, ভরের মানটা কি হবে, চেঞ্জ হবে। তো এখানে যে কোণের মানটা, সে কোণের মানটা তো আমরা জানি না। দেখো এখানে যে কোণের মানটা আছে, এই যে এই সাম্যাবস্থা, ও দাঁড়াও একটু, যে সাম্যাবস্থান থেকে এই বি অংশ আসতে যে কোণের মান, এই কোণের মানটা আমরা জানি না, এটাকে লাগবে না বের করতে। তো এই মানটা বের করতে সূত্র আছে, সেই সূত্র দিয়ে মানটা বের করছে। তো এটা আমরা দেখব পরে, একটু বড় ক্যালকুলেশন। তো এই কোণের মানটা দেওয়া আছে উনিশ দশমিক সাতচল্লিশ ডিগ্রি, গণং থেকে পাইছি। এটা বের করার সিস্টেম আছে, তো এখন আলোচনা করতেছি না, যেই টপিক শেখাচ্ছি সে টপিক আগে পড়া দিই। তো দেখো বুঝতে পারলা কিনা যে এই যে আমার কোণের মানটা বের করছে উনিশ দশমিক সাতচল্লিশ ডিগ্রি, এই মানটা নিয়ে আমরা কাজ করবো। কথা বুঝছো?
জি স্যার।
তো আমি এখন যাই এই মান নিয়ে কাজ করি।
জি।
তো দেখো আমাদের অঙ্কটা অনেক ইজি, কারণ কি এখানে জাস্ট খুবই সিম্পল সূত্র দিয়ে ইউজ করা হচ্ছে। গ হতে পাই কোণের মান উনিশ দশমিক সাতচল্লিশ ডিগ্রি, রনির ভর এম ওয়ান বত্রিশ কেজি, বনির ভর এম টু চল্লিশ কেজি। বি অবস্থানে রনির উপর কার্যকর বল F one M one G sine theta. M ওয়ানের মান তো হচ্ছে গিয়ে বত্রিশ, জি এর মান নাইন পয়েন্ট এইট, কোণের মান যা আছে তাই। তো এখানে মানটান বসা গুণ করলে একশো চার দশমিক ফাইভ থ্রি নিউটন হয়। অর্থাৎ রনির জন্য বি অবস্থানে কার্যকর বলের মান একশো চার, বুঝতে পারছো?
জি স্যার।
আর বনির জন্য বি অবস্থানে কার্যকর বলের মান কি হবে? জাস্ট ওই বনির ভরটাই চেঞ্জ হবে আর সব সেম থাকবে, মান হবে একশো তিরিশ। তো আমাদের মন্তব্য হচ্ছে উদ্দীপকের বি অবস্থানে রনি ও বনির কার্যকর বল সমান অনুভব করবে না। আমাদের রনি করবে একশো চার মানে কম, বনি করবে বেশি একশো তিরিশ। দেখো তো পুরো অঙ্কটা ভালো করে বুঝতে পারলা কিনা?
জি স্যার।
ওকে ঠিক আছে, তো চলো আমরা এখন নেক্সট অঙ্ক করি। হ্যাঁ পরবর্তী অঙ্ক, তো একটু ওয়েট করো আমি দেখে নিই। আচ্ছা আমাদের সময় আছে, সময় আছে আর কিছুক্ষণ। আচ্ছা আমি দেখি, এই যে এই প্রশ্ন দেখো, ময়মনসিংহ বোর্ড তেইশ। তো আমাদের বলতেছে একটি সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য বড় অক্ষর এল মান ওয়ান মিটার, বিস্তার, বিস্তারকে কি দিয়ে প্রকাশ করা হয় জানি মনে আছে? বড় অক্ষর এ দিয়ে প্রকাশ করা হয় বিস্তার, পড়াইছিলাম তো, এই যে এই যে এ বিস্তার। হ্যাঁ তো এই মান হচ্ছে সিক্স সেন্টিমিটার। দোলকটিকে প্রথমে পি অবস্থা পি স্থানে নিয়ে যাওয়ায় দোলনকাল হলো ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড। এরপরে কি অবস্থায়, হ্যাঁ কিউ অবস্থায় নিয়ে গেলে দোলনকাল হবে দুই সেকেন্ড, বুঝছো?
জি স্যার।
মানে চেঞ্জ করলে আমাদের দোলনকাল চেঞ্জ হবে, অবস্থানটা চেঞ্জ করলে। দোলকের সাম্যাবস্থানে বেগ নির্ণয় করতে বলছে। সাম্যাবস্থান বলতে কোন জায়গায়? এই যে এই মাঝখানে, এই অবস্থায় বেগের মান বের করতে বলছে। তো এই অবস্থাতে বেগের মান বের করতে বলে তাহলে আমাদের সূত্র কি হবে? সূত্র হবে, আচ্ছা কি বলছে, দোলকের সাম্যাবস্থানে বেগ নির্ণয় করা। সাম্যাবস্থায় বেগের মান তো ওমেগা এ, আমরা একটা সূত্র পড়ছিলাম। আচ্ছা দেখো এই যে এই যে এই সূত্র পড়ছিলাম V equal to omega root over of A square minus x square.
B equal to omega root over H square minus X square. তো এখানে এটা আর এক্স দিয়ে এখানে কাজ করা হয়েছে, এই সূত্র দিয়ে কাজ করছে, এই সূত্র দেখাইছিলাম। হ্যাঁ, তো এখানে এক্স বলতে কি বোঝায়? এখানে এক্স বলতে বোঝায় আমাদের সরণ, সাম্যাবস্থার সরণ। আচ্ছা, আমি চাইলে এই অঙ্কটা এটা দিয়েও করতে পারি বা এটা দিয়েও করতে পারি, দেখাই আমি তোমাকে। এই যে এটা দিয়েও করা যায়। সাম্যাবস্থায় আমাদের যখন আসে তখন কিন্তু আমাদের এই সূত্র দিয়েও করা যায়। দেখো সাম্যাবস্থায় এই সূত্র দিয়ে করা যায়, V max equal to omega পড়াইছিলাম, দেখো মনে পড়ে কিনা।
জি স্যার।
ওকে, তো ওমেগার মানটাকে বের করবো, তারপর এই মানটা দেওয়া আছে গুণ করে দিব, হয়ে যাবে। দেখো আশা করি বুঝবা। এই যে তাই এটাও লিখছে, আবার এটাও লিখছে। ওকে, তো আমি একটু দেখা দিই। এখানে আমাদের কার্যকরী দৈর্ঘ্য এল এর মান, এল এর মান দেওয়া আছে ওয়ান মিটার, এর মান সেন্টিমিটার থেকে মিটার নিব। সাম্যাবস্থায় এক্স এর মান জিরো আমরা জানি, এক্স মান জিরো হয়, বেগের মান বের করবো। তো হচ্ছে ওমেগা এ, ওমেগার মানটা আমরা জানি two pi by T, two pi by T, ওমেগার মান two pi by T, two pi into one by T আর কি, এর মান তো আমরা জানি দেওয়া আছে। দেখো বুঝছো না, টি মানটা বের করবো জাস্ট।
জি স্যার।
তো টি মান বের করার জন্য আবার ওই সূত্র T equal to two power of এই যে two pi L by G, এই সূত্র দিয়ে করতে হবে, যেটা শুরুতে করছিলাম, এই যে এটা দিয়ে হয়ে গেল, এই যে সূত্র দিয়ে টি বের করবো। তো এই সূত্র দিয়ে টি বের করে তারপর এখানে নিচে টি মানটা বসা দিবা, এই যে টি মান বসা দিবা, তারপর গুণ টুন করে দিবা, হয়ে যাবে zero point one eight seven eight meter per second. বুঝছো এতটুকু?
জি স্যার।
তো আজকের মতো এতটুকু রইলো। হ্যাঁ, এতটুকু আমরা করলাম। তো এই টুকটাক সূত্রগুলো দিয়ে অঙ্কগুলো সলভ করো, তাহলেই হবে।